ফের গীতাপাঠ, এবার আয়োজক তৃণমূল। কবে হবে জানুন বিস্তারিত। জানা গিয়েছে, নতুন বছরে সমুদ্র সৈকতে শুভ সূচনা হতে চলেছে বহু প্রতীক্ষিত জগন্নাথ দেবের মন্দিরের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, এপ্রিল মাস নাগাদ উদ্বোধন হতে পারে মন্দিরটি, আর সেই সময় দীঘায় বসবে গীতাপাঠের আসর। ফের গীতাপাঠ, এবার আয়োজক তৃণমূল। এবার গীতাপাঠের আসর বসাবে তৃণমূল। রবিবার কলকাতার ব্রিগেডে গীতাপাঠ করেছিল বিজেপি। এবার কলকাতায় নয়, পাঠ করা হবে পূর্ব মেদিনীপুরে। গীতাপাঠের আসরে বসা হবে এমনটাই ঘোষণা করলেন মন্ত্রী অখিল গিরি।
আসর বসাবেন, কি বলবেন?
আমরা গীতা পাঠ, আমরা এর আগে চণ্ডীপাঠ করব বলেছিলাম, কিন্তু চণ্ডীপাঠটা আমরা করতে পারলাম না যে কোনো কারণেই হোক। আমরা যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, আমরা ওখানে আমাদের জেলা থেকে, আমরা শুধুমাত্র জেলা থেকে ব্রাহ্মণ যারা গীতা পাঠ করেন তাদেরকে নিয়ে এসে সেখানে উদ্বোধনের দিন আমরা গীতা পাঠ করাবো।
কতজন মানুষের জমায়েত হতে পারে?
আমরা ততটা বলতে পারছি না, আমরা আমাদের ব্রাহ্মণ সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট ওরা আয়োজন করবেন, আমরা সহযোগিতা করব।
হুম,
তবে দশ হাজার, আমরা দশ হাজার টার্গেট করছি যতটা হয়।
এটা কি বিজেপির পাল্টা আয়োজন মনে করছেন?
এটা কোনো পাল্টা নয়, এটা পাল্টা নয়। আমরা জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন চণ্ডীপাঠ তো হয় না, সেই জন্য গীতা পাঠ।
মন্দিরের প্রস্তুতি কতটুকু, কবে নাগাদ হতে পারে?
দুরন্ত গতিতে কাজ চলছে, সেটা কাজ শেষ হলে কবে উদ্বোধন হবে মুখ্যমন্ত্রী জানে। উদ্বোধনের দিন আমরা এটা আয়োজন।
জানা গিয়েছে, নতুন বছরের সমুদ্র সৈকতে শুভ সূচনা হতে চলেছে বহু প্রতীক্ষিত জগন্নাথ দেবের মন্দিরের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, এপ্রিল মাস নাগাদ উদ্বোধন হতে পারে মন্দিরটির, আর সেই সময় দীঘায় বসবে গীতা পাঠের আসর। জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পরেই জেলার ব্রাহ্মণদের নিয়ে করানো হবে গীতা পাঠ।
এদিন রামনগর এক ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিবাদ মিছিল করা হয়। সেখানে উপস্থিত ছিলেন অখিল গিরি। প্রতিবাদ সভা থেকেই মন্ত্রী বলেন, বিজেপির গীতাপাঠে বেশি লোক হয়নি, তাই তখন ওদের ডাকে লোক আসেনি। তখনই স্বামীজিকে নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন। আমরা এর আগেই চণ্ডীপাঠ করব ভেবেছিলাম, কিন্তু কোনো কারণবশত তা হয়ে ওঠেনি। তবে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন গীতাপাঠ করা হবে। আশা করছি দশ হাজার মানুষ থাকবেন। Bureau report, Express Kolkata.